আপনি কিছু জিনকে চালান দিয়ে অথবা আপনি কিছু জিনকে শাসন করে আপনি একটা দরবার খুলে নেন, তারপরে কোন যে জ্বীন ভাই আমার মুরগি দরকার নাই, ডিম চাই, পারবেন না? তাহলে বোঝা যাবে না আপনি অবশ্যই কিছু কামাই করছেন। যে সমস্ত দরবার শরীফে জিন যায় বুঝতে হবে অবশ্যই তাদেরকে আল্লাহ কিছু দিয়েছে। জোরে ঠিক না ঠিক? আপনি দেখবেন খারাপ কোনো কিছু হয় কিনা, কারণ জিনের ভিতরে দুইটা ভাগ, একটা হচ্ছে বদ জিন, একটা হচ্ছে ভালো জিন। একটা হচ্ছে আল্লাহর ইবাদত করে, জিনের আগেই বলছে আল্লাহ কোরআনে বলছে ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ মানুষ এবং জিনকে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য। যারা করবে না শাস্তি হবে। যে সমস্ত বদ জিন খারাপ জিন এদের শাস্তি হবে কি হবে না? আর ভালোরা জান্নাতে যাবে, শাস্তি হবেই। শাসন আমার ভাইরা হিসাব হবেই, কোনো স্থান নাই। যখন মান্নত করে যদি আল্লাহর ওলি খাজা ফরিদপুরের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন, জোরে বলেন কে? নাকি আমার পীর? না গো না, না গো না, আল্লাহ রাব্বুল আলামিন যদি তার প্রিয় বান্দা আল্লাহর ওলি খাজা ফরিদপুরের খাতিরে আমার বিদেশের কাগজটা ঠিক করিয়া দেয়, 12 বছর পর্যন্ত চেষ্টা করেছি, মনে আমার আশা বিদেশের জন্য যাব, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আশাটা পুরা করে, পীরের দরবারে যাইয়া আমি একটা ছাগল নজরানা দিয়ে দিব, একটা গরু নজরানা দিয়ে দিব। দেখা গেছে 12 বছর পর্যন্ত হয় নাই, কিন্তু আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন। সাবধান সাবধান আমার বন্ধু যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তার কারণ নাই। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমার বন্ধুদের ওসিলা তুই বলবি, ও বান্দা তোরা যদি আমি ভালো না বাসি, কিন্তু আমার যে বন্ধুরা আমি ভালোবাসি রে, আমার বন্ধুর ওসিলায় আমি তোর সব মনের আশা পূরণ করে দিলাম। আর জোরে বলেন, আর জোরে। ও দুনিয়ার মুসলমান, দিলের কানটা লাগায় দেন। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন কোরআন তেলাওয়াত করার পর যখন মানুষ যাইতো, দেখতো রে আবু জাহেল ভণ্ড, আবু জাহেল মিথ্যাবাদী, আমার নবীর মতো এত সুন্দর সুরত জমিনের বুকে আর একটাও নাই, একটাও নাই। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। এরপরে যখন কোরআন তেলাওয়াতের মধুর বাণী শুনতো, ওই লোকগুলাই বলতো হায় হায় আবু জাহেল বলেছে এটা নাকি মন্ত্র, যদি এটা মন্ত্র হয় এই মন্ত্র আমি বারবার শুনতে চাই, বারবার শুনতে চাই, কেননা এই মন্ত্র বললে গো আমার অন্তরের ভিতরে নূর আসে, আল্লাহর রহমত সাকিনা বর্ষণ হতে থাকে।
অনেকে বলেছে আটরশিতে মন্ত্র দিয়ে, জাদু দিয়ে, জিন দিয়ে পরিচালনা করে। বলে কে বলে নাই? অনেকের বইয়ের মধ্যে লিখে দিছে যে আটরশি দরবার চলায় জিন দিয়া।
চলা ঠিক কইছে বলে।
বলে না? একটা কথা শুনেন, আমি আবার জিনের আলোচনা বেশি করি না, তা আপনাদের গাথাতে আজকে বলতেছি। আসলে সত্য কথা, আটরশিতে জিন আছে। জোরে মারহাবা। এবার আরো ওয়াজ শুনতেছেন, জোরে মারহাবা। আটরশিতে কি আছে? আরে আটরশিতে কি আছে? জিন আছে। কথাটা সত্য, কথাটা সত্য। আমার সাথেও ছিল, সাক্ষী আছে, কোন টেনশন আছে? পুরুষ মানুষ সাক্ষী একজন হইলে যথেষ্ট, মহিলা দুইজন, বুঝেন নাই? শোনেন, আটরশিতে জিন আছে। তবে এইটা আপনাদের মনে নেই, জিনের ক্ষমতা বেশি না মানুষের?
মানুষে।
জোরে বলতে হবে মানুষের। এই ব্যাপারে কোরআন সাক্ষী দিতেছে, কোরআন সাক্ষী দিতেছে। যদি আপনি সেই সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের জীবনী পড়েন, দেখতে পারবেন ওখানে স্পষ্ট ভাবে, যেহেতু আমি সময় নিয়েছি মাত্র 1-1.5 ঘন্টা, ওইদিকে যাবো, ওইদিকে গেলে আরো 2 ঘন্টা লাগবে। শোনেন, সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের সিংহাসন যখন দখল করতেছিল, রানী বিলকিসকে যখন আমার প্রস্তাব দেওয়া হলো তুমি ইসলামের ভিতরে দীক্ষিত হও, তা না হলে তোমার রাজ্যের উপরে আক্রমণ করা হবে, তোমার প্রজাদেরকে মেরে ফেলা হবে, তোমার এই পূজা, মূর্তি পূজা, বিভিন্ন ধরনের যে ইয়াটা করতেছে, আল্লাহর সঙ্গে শিরিক করতেছে, এটা বন্ধ করতে হবে। তখন রানী বিলকিস ছিল অত্যন্ত সূক্ষ্ম ব্রেইনের অধিকারী এবং খুবই মেধাবী। উনি চিন্তা করলো, যদি উনি সত্যবাদী হয়, উনি যদি নবী হয়, উনি যদি সত্যবাদী হয়, তাহলে বলো ওনার আমি আগে পরীক্ষা করব, পরীক্ষা যদি পাশ করে তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব, তা না হলে ওনার জন্য ওনার সাথে আমরা জিহাদ করতে রাজি আছি। ও সৈন্যরা বলো, তোমরা কি করবো? তোমরা কি জিহাদ করতে রাজি আছো নাকি আত্মসমর্পণ করবা? সমস্ত রানী বিলকিসের যত সৈন্য সেনাবাহিনী ছিল, যত এলাকার লোক ছিল, সেই সাবা সবাই বলেছিল, ওহে আমাদের রানী শোনেন, আমরা জীবন দেওয়ার জন্য আপনার পিছনে রেডি আছি। আল্লাহ যখন জানতে পারলো রানী বিলকিস তাকে উপহার পাঠাইছে, এই উপহার সামগ্রী যদি তিনি গ্রহণ করে যুদ্ধ না করার প্রতিশ্রুতি দেয়, তাহলে বুঝতে হবে তার ভিতরে লোভ আছে। সুন্দরী নারী যদি তিনি গ্রহণ করে রেখে দেয়, বুঝতে হবে তার ভিতরে লোভ আছে। আর যদি এইগুলা ফেরত দেয়, বুঝতে হবে রে সে অবশ্যই ভালো মানুষ। সুলাইমান এই খবর পাওয়া মাত্র স্বর্ণে পরিণত করে দিল তার 40 কিলোমিটার রাস্তার পথ স্বর্ণ দিয়ে ঢুকতেছে, সামান্য কিছু স্বর্ণ নিয়া, সামান্য কিছু উপহার সামগ্রী নিয়া। এবার বন্ধুরে আমার বাজান রাত দিনের কান্দে বলল, তোমার রানীকে যা বলবা, যদি ইসলাম ধর্ম গ্রহণ করে তার জন্য সব কিছু মাফ, কিন্তু যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে তিনি যেন অস্তিত্ব হারানোর ভয়, অস্তিত্ব হারানোর ভয় আমার সঙ্গে জিহাদের জন্য প্রস্তুত হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। সব ঘটনা খুলে বলল, ও রানী শোনেন, আমরা উপহার সামগ্রী নিয়ে যাওয়ার আগে দেখলাম সামনেতে সব কিছু ভরপুর করিয়া দিয়েছে। আল্লাহু আকবার। রানী বিলকিস বলো, তাহলে আমি কি করব, তোমরা আমার পরামর্শ দাও। বলে, রানী গো, আমার মনে হয় উনি আসলে একজন নবী, ওনার সঙ্গে যুদ্ধ করে আমাদের অস্তিত্ব, আমাদের বর্ষাময় ভাইরা ভৌগোলিক অবস্থা হারাতে রাজি না, বরঞ্চ আপনি ওনার কাছে যায় আহ্বান গ্রহণ করিয়া নেন। জোরে বলেন আল্লাহু আকবার। এবার রানী বিলকিস যাইতেছে, রানী বিলকিস যাইতেছে। সুলাইমান আলাইহিস সালামের একটা বাহক ছিল, যার নাম হলো হুদহুদ। কি নাম? আরো বলে। এই হুদহুদ পাখি উড়ে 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 খবর দিতে যায়। হুদহুদ পাখি এত ক্ষমতা ছিল, সে আসমানের উপর থেকে, মানে জমিনের উপর থেকে যখন ভাসমান উঠতে থাকে, এই হুদহুদ পাখি তার নিচে, সাত আসমানের নিচে, সাত জমিনের নিচে কোথায় তলদেশে কি আছে, হুদহুদ পাখি চোখ তাকাইলে পরে সবকিছু দেখতে পাইত। পাওয়ার আছে না নাই? হুদহুদ পাখি টানা উড়ে উড়ে প্রতিদিন এক একটা করে নতুন খবর সুলাইমান আলাইহিস সালামকে দিত। এরপর চলে গেলেন সুলাইমান নবীর দরবারে আসতেছে। আচ্ছা খবর দিল, হুদহুদ কি পাখি, খবর কি? হুজুর রানী বিলকিস আসতেছে। সুবহানাল্লাহ। এবার জিনকে বলতেছে, ওহে আমার জিন, মানুষকে বলতেছে, ওহে আমার সৈন্যরা শোনো, রানী বিলকিস আসতেছে। রানী বিলকিস আসার আগে, রানী বিলকিস আসার আগে কে আছো? রানী বিলকিসের সিংহাসন, সুবহানাল্লাহ, রানী বিলকিসের সিংহাসন আমার এই রাজ্যের মধ্যে আনতে পারবা, কে আছো? তখন জিনদের মধ্যে থেকে একজন দাঁড়াইছে, হুজুর আমি দাঁড়াইতেছি। হুজুর অলরেডি খবর দিছে, হুজুর সে কিন্তু আপনার পশ্চাতের ভিতরে, আপনার বাউন্ডারির ভিতরে ঢুকে গেছে। আল্লাহু আকবার। জিন বলতেছে কত সময় লাগবে? জিন বলতেছে হুজুর 1 থেকে 2 মিনিট লাগবে। সুলাইমান বলছে হবে না, না না, আর কেউ আসো তাড়াতাড়ি পারবা। আসিফ বিন বালখিয়া একজন মানুষ, উনি বলতেছে হুজুর সামান্য সময় কিঞ্চিত চক্ষু বন্ধ করবেন খুলবেন। সুবহানাল্লাহ। চক্ষু শুধু বন্ধ করবেন আর খুলবেন, মুহূর্তের ভিতরে আমি ইনশাআল্লাহ আপনার এই রাজ্যের ভিতরে রানী বিলকিসের সিংহাসন এনে দিতে সক্ষম। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করো। চক্ষু বন্ধ করলেন, খুললেন, দেখলেন চলে আসছে, দেখলেন চলে আসছে। বাম পাশে বসাই দিয়েছেন চেহারা সিংহাসন, সুলাইমান নবীর সিংহাসনে বাম পাশে। জিজ্ঞাসা করা হলো, ওহে আসিফ বিন বলখিয়া, বুঝতে পারলাম না তুমি আমার বাম পাশে কেন চেয়ারটা দিলে, ডান পাশে না দিয়ে? সুবহানাল্লাহ।
এবার আসিফ বিন বালখিয়া বলতেছে, হুজুর আপনি অবশ্যই বুঝেছেন, দুনিয়াবাসীকে জানাইবেন। শোনেন, আমি আমার ছোট্ট জ্ঞান দিয়ে দেখতে পেলাম রানী বিলকিস আসতেছে, আপনার হাতে বায়াত গ্রহণ করবে, কালেমার দাওয়াত গ্রহণ করবে এবং আপনার সঙ্গে বিবাহের বন্ধনে আবদ্ধ হবে।
সুবহানাল্লাহ।
আর সমস্ত নারীদের স্থান স্বামীদের বাম পাশে থাকে, যার জন্য হুজুর আমি আপনার বাম পাশে ওনার চেয়ারকে বসাই দিয়েছি।
সুবহানাল্লাহ।
এখন আপনারা বলেন তো, জিনের পাওয়ার বেশি না মানুষের পাওয়ার? আর বলেন, আমি যে কিচ্ছাটা বললাম, কিচ্ছা আরবি শব্দ, কিচ্ছা বাংলা শব্দ বলতেছি না, আরবি শব্দ। যে ঘটনাটা বললাম এইটা কোরআনের ঘটনা। সুবহানাল্লাহ। তাহলে এবার কোরআনের সাক্ষী দিতেছে জিনের চাইতে মানুষের পাওয়ার বেশি। এখন বলেন, যে সমস্ত মূর্খের দরবার বলে জিন দিয়ে আটরশি দরবার শরীফ চালায়, এরা কি জ্ঞানী না মূর্খ? আর বলেন, কেন আমি তাদের মূর্খ বলতেছি? কারণ হচ্ছে আপনি যদি এতই শিক্ষিত হন, একটু জ্ঞানের মধ্যে ধ্যানের মধ্যে বসিয়া আপনি কয়েকটা জিন কালেকশন করে ফেলান, কয়েকটা জিনের লাগাই না, এরপরে বলেন জিন রে আমার কয়েকটা ডিম দরকার, মুরগি দরকার নাই। কথা বোঝেন নাই?
বুঝি বুঝি।
যেহেতু আপনি বুঝতেছেন যে জিন দিয়ে আটরশি দরবার চলায়, তার জিন দিয়ে যে আটরশি দরবার চলায় উনি কি মানুষ না জিন? বুঝেন না? মানুষ। তা মানুষের জিন চলাইতেছে, জিনের ক্ষমতা বেশি না মানুষের?
মানুষের।
মানুষের। তাহলে আপনি একটু ক্ষমতা খাটাইয়া, এটা কিন্তু বাস্তবিক বলতেছি বাজান, সত্য ভাববেন না যে হুজুর এটা করতেছে, আমরা মেসাল দিতেছি বাস্তবিক।
আচ্ছা।
তো আপনি একটু মোরাকাবায় বসেন, আমি বলতেছি জিনের সাক্ষাৎ চান, সূরা জিন প্রতিদিন রহমতের সময় যখন সমস্ত দরজা বন্ধ, এই সময় একবার না দুইবার না 41 বার, কয়বার?
41।
41 বার পাঠ করেন, 41 বার পাঠ করেন, 41 দিন পাঠ করেন, দেখবেন আপনার কাছে জিন হাজির হয়ে যাবে।
ঠিক।
আপনার যদি সাহস থাকে একটু ওরকম ভাবে সুন্দর করে উযু গোসল করে তাহাজ্জুদের সময় উঠে 41 বার সূরা জিন পাঠ করে আপনি কিছু জিনকে চালান দিয়ে অথবা আপনি কিছু জিনকে শাসন করে আপনি একটা দরবার খুলে নেন, তারপরে কোন যে জিন ভাই আমার ওমরকে দরকার নাই, ডিম চাই, পারবেন না?
আরো।
তাহলে মনে করবেন আপনি অবশ্যই কিছু কামাই করছেন। যে সমস্ত দরবার শরীফে জিন যায় বুঝতে হবে অবশ্যই তাদেরকে আল্লাহ কিছু দিয়েছে।
ঠিক।
জোরবান ঠিক না বলছেন? আপনি দেখবেন খারাপ কোনো কিছু হয় কিনা, কারণ জিনের ভিতরে দুইটা ভাগ, একটা হচ্ছে বদ জিন, একটা হচ্ছে ভালো জিন। একটা হচ্ছে আল্লাহর ইবাদত করে, জিনের আগেই বলছে আল্লাহ কোরআনে বলছে ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ মানুষ এবং জিনকে বানাইছে আল্লাহর ইবাদত করার জন্য, যারা করবে না শাস্তি হবে।
ঠিক।
যে সমস্ত বদ জিন খারাপ জিন এদের শাস্তি হবে কি হবে না? আর ভালোরা জান্নাতে যাবে, শাস্তি হবেই, শাসন আমার ভাইরা হিসাব হবেই, কোনো স্থান নাই, যেহেতু বানাইছে।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা আমার, দিলের কানটা লাগিয়ে শুনে, আমি আমার মূল আলোচনার মধ্যে ঢুকে যাচ্ছি। আল্লাহর ওলি খাজা ফরিদপুরি। এবার ওই যে আসিফ বিন বলুকের কথা বলতেছিলাম, উনি নবীও ছিল না, সুলাইমান আলাইহিস সালামের খেলাফতও ছিল না, উনি ছিল একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর ওলি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলির পাওয়ার নবীর যুগে কত। আমার আগে আমার ছোট ভাই মাওলানা আলাউদ্দিন আজাদ সাহেব উনি বলে গেছে, মুসা আলাইহিস সালাম এই এলেমটা শিক্ষা করার জন্য হযরত খিজির আলাইহিস সালামের কাছে গিয়েছে। এটা হলো আল্লাহর ওলির পাওয়ার, আল্লাহর বন্ধুদের পাওয়ার। এ মুসলমান, দিলের কানটা লাগিয়ে দেন। আল্লাহর ওলি খাজা ফরিদপুরি কদম মুবারকে জিন জাতি যায়, হুজুরের কাছে বায়াত গ্রহণ করে, তারা সর্ব সদা সর্বদা রাত্রে চলাচল করে। আহারে, একজন মাওলানা আছে গো, তার নাম হলো মাওলানা আবু সালেহ মুসা বিন হেলালি, আবু জাফর সালেহ বিন হেলালি সাহেব। এই লোকটা দরবার শরীফের একজন প্রবীণ আলেম, উনি বলতেছেন, হুজুর কেবলা জানের হুজরা মুবারকে বড়ইতলা যেটাকে বলা হয়, ওটা পুরাতন হুজরা শরীফ, ওই হুজরা শরীফে হুজুর কেবলা জানের কদম মুবারকে যখন তাহাজ্জুদ সময় হয়ে যাইত, দেখতাম কত বড় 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 ছায়া দেখা যায়, কত লম্বা লম্বা ছায়া দেখা যায়। আমি যখন যা জিজ্ঞাসা করতাম, হুজুর আমি কি ঠিক দেখেছি না ভুল দেখেছি? হুজুর কেবলা বললো, বাবা আল্লাহ মানুষ বানাইছে, জিন বানাইছে আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। বাবা আমার দরবারে যদি মুরিদ হয় 2 কোটি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দরবারে তোমার আল্লাহ রাব্বুল আলামিন জিনদের বানাই দিয়েছে, তার চাইতে ডাবল জিনদের সংখ্যা বেশি হয়। বাবা তারা মাফ পাওয়ার জন্য, তারা আল্লাহর ইবাদত শিক্ষা করার জন্য, আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য এই দরবারে ক্রন্দন করতে থাকে। এমনকি শুধু জিন নয়, হাজার হাজার ওলি আল্লাহরা বিশ্বজাকের মঞ্জিলে চতুর্দিকে ঘোরাঘুরি করে। জোরে বলেন আল্লাহু আকবার। ও সে শরীয়তের সরাজারি, তরিকতের মহাজ্ঞানী, শরীয়তের সরাজারি, তরিকতের মহাজ্ঞানী, হকিকতে হক ভান্ডারি, মারফতে মাওলানা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা, পরে তোমরা যাইয়া যাহার ফরিদপুরের আটরশিতে পীর কামেল সে একজন আমার পীর তোমরা যাইয়া দেখো না, ব্যবহার হয় না কোনো। বন্ধুরা আমার, সালে সাহেব বলতেছে, হুজুর আমার মনে বড় ভয় লেগেছে। হুজুর বলতেছিলেন, বাবা আপনাদের কাজ হলো দিনে আর জিনদের কাজ হলো রাতে। হযরত নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস মুবারকের প্রমুখ আমার ভাইরা, হাদিস মুবারক দ্বারা প্রমাণিত। আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষ, তোমাদের যত কাজ, তোমাদের যত কর্ম, তোমরা দিনের বেলায় শেষ করে ফেলো। মাগরিব যখন নেমে যায়, আল্লাহর আরেকটা জাতি তারা জমিন থেকে, আসমান থেকে জমিনে নেমে আসে। এরা হলো জিন জাতি, এরা হলো জিন জাতি। তারা দুনিয়াতে তাদের কাজ শুরু হয়ে যায়, তারা দুনিয়াতে কাজ শুরু হয়ে যায়। এই জন্য রে তোমাদের যত কাজ আছে তোমরা দিনের বেলায় সেরে ফেলো। রাত্রের বেলা তাদের সময়, দিনের বেলা তোমাদের সময়। এই জন্য যারা গর্ভবতী আছেন, যারা মুরব্বী আছেন, যারা ছোট্ট বাচ্চা আছেন, রাতের বেলা অনেক সময় তারা ভয় পায়, চিৎকার মেরে ওঠে। আপনি যদি অপবিত্র থাকেন তাহলে আপনার সুরতের মধ্যে, আপনার চেহারা ধরে, আপনার বডিটাকে তারা সাথে লইয়া আপনার ছেলেটাকে, আপনার মেয়েটাকে তারা ভয় দেখায়, বিভিন্ন ভাবে ভয় দেখায়। এই জন্য রাতের বেলা যখন বের হবেন, সূরা নাস এবং সূরা ফালাক এবং ইখলাস, সূরা কুল হুয়াল্লাহ এবং সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, চার কুল বলা হয়, যে চারটা সূরা করিয়া নিজের বুকের মধ্যে ফুঁ দিয়া, হাতের মধ্যে ফুঁ দিয়া, সারা শরীরে মাখায় দিয়া গো ঘরের থেকে বের হবেন, যেখানে চলাফেরা করেন, জিন জাতির এই আসর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হেফাজত করবেন। আল্লাহু আকবার। বলতেছিলাম বাগান সাড়ে সাহেব বলতেছিল, হুজুর ভয় লাগে। বলে বাবা তাদেরও তো মন চায় মাপ পাওয়ার জন্য। প্রত্যেকটা জিনেরই একজন সর্দার আছে, সবারই গুনাহ আছে। তারা চায় আল্লাহর ওলির কদম থেকে ইবাদত শিখে, ইবাদত করে আল্লাহ যেন তাদের মাফ করে। বাবা শরীয়ত যদি না থাকতো, তামাম পৃথিবীর মাছগুলা, তামাম পৃথিবীর ফল ফলাদি গুলা গাছ থেকে ছিঁড়ে আসিয়া নদীর থেকে লাফাইয়া লাফাইয়া তোমার পীরের দরবারে লাফালাফি করতো। জোরে বলেন আল্লাহু আকবার।